এখন আমরা বীজগাণিতিক লসাগু গসাগু শিখব। লসাগু গসাগু করতে গেলে অবশ্যই উৎপাদকের বিশ্লেষণ খুব ভালো করে জানতে হবে। তোমরা যারা উৎপাদকের বিশ্লেষণ ভালো করে জানো না, তারা আমার এই চ্যানেলে উৎপাদক বিশ্লেষণ, মধ্যসহগ বিশ্লেষণ, শূন্য পদ্ধতির উৎপাদক বিশ্লেষণ ইত্যাদি বিভিন্ন পদ্ধতিগুলো আলাদা আলাদা ভিডিওতে দেওয়া আছে। প্লেলিস্টে গিয়ে সার্চ করো, তাহলেই পেয়ে যাবে। যদি তোমরা সেগুলো খুব ভালো করে দেখো তাহলে আশা করব আর উৎপাদক বিশ্লেষণ বা ওই সব পদ্ধতি সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। চলো আমরা এখন বীজগাণিতিক উৎপাদক বিশ্লেষণের পদ্ধতিতে লসাগু গসাগু করি। দেখো আমি এখানে লিখেছি বীজগাণিতিক লসাগু গসাগু। এই লসাগু গসাগু করতে গেলে আমাদের মূলত এই তিনটে ফর্মুলা খুব কাজে লাগবে। আমি এখানে সেই তিনটে ফর্মুলা লিখেছি। এছাড়াও মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি লাগবে, শূন্য পদ্ধতি, বিভিন্ন ক্ষেত্রে দেখতে হবে যে কোন পদ্ধতি এখানে অ্যাপ্লাই করব, সেই পদ্ধতিতে অ্যাপ্লাই করব এবং তাতে আমাদের আমরা লসাগু বা গসাগুর উত্তর পেয়ে যাব। ঠিক আছে, আরেকটা জিনিস মাথায় রাখো, আমরা অনেক সময় দেখি ধরো বর্গ নির্ণয়ের সূত্র, যেমন ধরো কোথাও কোনো অঙ্কে আছে এ প্লাস বি ধরো হোল স্কোয়ার, ঠিক আছে, তুমি তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার তুমি লিখে দিলে তাহলে A square plus two A B plus B square, ঠিক আছে। এটা কিন্তু উৎপাদক বিশ্লেষণের ফর্মুলা নয়, এটা বর্গ নির্ণয়ের ফর্মুলা। তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার থাকলে তুমি এক্ষেত্রে লসাগু বা গসাগুর ক্ষেত্রে তুমি কি লিখবে না A plus B into A plus B, এটা কিন্তু উৎপাদকের বিশ্লেষণ হলো, তাই তো? তাহলে এই ফর্মুলাটা এখানে লাগবে না, এইটা লাগবে। ঠিক একইভাবে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের ফর্মুলা আছে, এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের ফর্মুলা আছে, এগুলো কিন্তু কাজে লাগবে না, লাগবে এই উৎপাদকের বিশ্লেষণের ফর্মুলা, ঠিক আছে। বা এ প্লাস বি এর হোল কিউবের ঘন নির্ণয় ফর্মুলা লাগবে না, ঠিক আছে, মান নির্ণয়ের ফর্মুলা লাগবে না, লাগবে না তখন কি জাস্ট এরকম ভেঙে দেবে, এ প্লাস বি এর হোল কিউব থাকলে A plus B into A plus B into A plus B. Okay, বোঝা গেল। এবার আমরা অঙ্কে আসি। দেখো আমি এখানে দুটো অঙ্ক ঢুকেছি, প্রথমে আমরা এই অঙ্কটা করবো, তারপর এটা করবো। এবারে এখানে দেওয়া আছে এইটা এইটা এইটা, এই তিনটে রাশি দিয়েছে, তিনটে রাশির লসাগু করতে বলেছে, গসাগু করতে বলেছে। আমরা লসাগু গসাগু দুটোই বার করবো। আর অঙ্কে যদি তোমাদের বলা থাকে শুধু লসাগু করতে, তোমরা শুধু লসাগু বার করবে, শুধু গসাগু বললে শুধু গসাগু বার করবে, ঠিক আছে। ক্যালকুলেশন একই হবে, শুধু উত্তরটা জায়গায় লসাগু বলে লসাগু আর গসাগু বলে গসাগু করলেই বুঝতে পেরে যাবে। চলো প্রথমে এটা, তাহলে আমরা লিখব প্রথম রাশি কেউ প্রথম রাশি না লিখে প্রথম সংখ্যা এও লিখতে পারো, কোনো সমস্যা নেই। প্রথম রাশি আছে three A square B square C, ঠিক আছে। আচ্ছা আমি বলে দিই, এটাকে তুমি এইগুলো সব ভেঙে ভেঙে লিখতে পারো, লিখতে হবে। থ্রি ইন্টু এ স্কোয়ার মানে দুটো এ ইন্টু বি স্কোয়ার মানে দুটো বি একটা সি, এভাবে লিখতে পারো, অথবা এটা নাও লিখতে পারো, এটা রেখে দিলেও চলবে। বোঝা গেল? তাহলে দ্বিতীয় রাশি সমান, এবার এটা বারো A square B four C square, ঠিক আছে। তাহলে আমরা এটাই রেখে দিলাম, ঠিক আছে। আর যদি ভাঙতে চাও তাহলে এইভাবে ভেঙে নিতে পারো, ঠিক আছে। আমি এইটা বক্স করে দিয়েছি, তোমরা যেন বক্স করে দেবে না, আমি জাস্ট বলার জন্য, যেটা তোমরা লিখতে পারো নাও পারো, ঠিক আছে। প্রয়োজন মনে হলে বা ক্লাসে বললো যে হ্যাঁ এভাবেই করতে হবে, তাহলে তোমরা স্যার যেভাবে বলবেন সেভাবেই করবে, আর না হলে এটাও রেখে দিতে পারো, ঠিক আছে। আর যদি এভাবে লিখতে বলে তাহলে এটাকে কীভাবে লিখবে না, three into two into two, তাহলে বারো হয়ে গেল। A into A A square, B four মানে চারটে বি এর গুণ, আর সি স্কোয়ার মানে দুটো সি এর গুণ, এরকম করে লিখে দেবে। ক্লিয়ার? তৃতীয় রাশি কত? Nine A five B four, ঠিক আছে। আমরা আর ভাঙলাম না, এভাবে রেখে দিলাম। ভাঙলে থ্রি ইন্টু থ্রি, পাঁচটা এর গুণ চারটে বি এর গুণ, ওকে, হয়ে গেল, আর কিছু নেই। এবারে তোমরা লিখবে নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু আর নির্ণেয় গসাগু দুটোই আমরা বার করব। যদি তোমাদের একটা বার করতে বলে একটাই করবে, আর না হলে দুটোই করবে। তবে একটা জিনিস বলে রাখি, তোমরা যখন প্র্যাকটিস করবে বাড়িতে তখন দেখো লসাগু গসাগুর জন্য আলাদা কিছু হয় না, রাশিগুলো একই ভাঙা হবে, একই উৎপাদকে বিশ্লেষণ করে একই হবে সব, শুধু উত্তরের জায়গায় লসাগুর ক্ষেত্রে লসাগুর নিয়ম অনুযায়ী লসাগুর উত্তর বেরোবে, গসাগুর নিয়ম অনুযায়ী গসাগুর উত্তর বেরোবে, ঠিক আছে। তা তোমরা যখন প্র্যাকটিস করবে বাড়িতে, তোমরা কিন্তু বইতে যাই বলা থাক, শুধু লসাগু করতে বলুক বা শুধু গসাগু করতে বলুক, তোমরা কিন্তু লসাগু গসাগুই করবে। এতে তোমাদের অনেক বেশি করে প্র্যাকটিস হবে, অনেক কনফিডেন্স বেশি হয়ে যাবে, মানে কনফিডেন্স নিজেদের উপর বিশ্বাসটা বেড়ে যাবে, ঠিক আছে। আর পরীক্ষার হলে তোমাকে যে উত্তরটা বলতে বলবে সেই উত্তরটাই করে দেখাবে। শুধু লসাগু বললে শুধু লসাগুর উত্তর লিখে দেবে, গসাগু বললে শুধু গসাগুর উত্তর লিখবে। ক্লিয়ার? আর দুটো বললে তো দুটোই লিখছো, ওকে। তা যাক, আমি আসি তাহলে লসাগু। খেয়াল করো, লসাগুর ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে সংখ্যাগুলো লসাগু করে দেবো, অর্থাৎ তিন বারো নয়, এই যে তিন আছে, বারো আছে, নয় আছে, এর লসাগু করবো। যেমন করে লসাগু করো করবে, দেখবে তিন বারো আর নয় লসাগু করলে কত হয়, যেমন করে করো তেমন করে করবে। দেখো তিন চারে বারো, তিন তিরিকে নয়, তাহলে কি দেখলে তিন তিরিকে নয় চারে ছত্রিশ, তাহলে লসাগু ছত্রিশ বসিয়ে দিলে ফার্স্ট। তাহলে সংখ্যাগুলো লসাগু করে প্রথমে বসাবে, তারপর কি করবে দেখো, তোমাদেরকে চলের মানে লসাগুতে কি করতে হয়, যত রকমের তিনটে রাশিতেই যত রকমের চল আছে সবাইকেই বসাতে হবে এবং সবচেয়ে বেশিটা বসাতে হবে। সবাই বসবে, সবচেয়ে বেশিটা বসবে। যে চল একজনের কাছে আছে সেও বসবে, যে চল সবার কাছে আছে সেও বসবে এবং সবচেয়ে বেশিটা বসবে। ক্লিয়ার? এবার দেখো এ, এ এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, সবচেয়ে বেশি কার কাছে আছে? এ এর কাছে, পাঁচটা এ, তাহলে আমি এ ফাইভ বসিয়ে দিলাম। বি এর কাছে আছে দুটো, এর কাছে চারটে, এর কাছে চারটে, তাহলে চারটে সবচেয়ে বড়, তাহলে বি ফোর বসিয়ে দিলাম। সি এর কাছে আছে, এর কাছে আছে, এর কাছে নেই, এর কাছে নেই বলে সি বসবে না এরকম নয়, দুজনের কাছে আছে, এমনকি একজনের কাছে থাকলেও বসবে এবং সবচেয়ে বেশিটা বসবে। সি এর কাছে আছে একটা, এর কাছে আছে দুটো, তাহলে দুটোটা বসবে। লসাগু কমপ্লিট, বোঝা গেল। এরপর গসাগু, দেখো সংখ্যাগুলোর গসাগু করো, তিন, বারো আর নয়, গসাগু করবে, করলে দেখবে তিন হবে। আমি করে দেখিয়ে দিচ্ছি, তিন নয়, তিন তিরিকে নয়, তারপর আবার তিন দিয়ে বারো, মানে তিন চারে বারো, তাহলে গসাগু কত হলো তিন, তাহলে গসাগু তিন বসিয়ে দিলে, ক্লিয়ার। এবারে গসাগুর ক্ষেত্রে কি নিয়ম না, যে চলগুলো সবার কাছে থাকবে, সবার কাছে থাকতে হবে, ঠিক আছে, চল হোক উৎপাদক হোক যাই হোক, মানে যেটা সবার কাছে আছে এবং সবচেয়ে কম যার কাছে আছে সেই মানটা বসাবো, সবার কাছে থাকতে হবে আর সবচেয়ে কমটা নেব, ঠিক আছে। এ সবার কাছে আছে, সবচেয়ে কম এর কাছে দুটো, এর কাছে দুটো, মানে দুটো সবচেয়ে কম, তাহলে বসিয়ে দিই এ টু মানে এ স্কোয়ার। বি এর কাছে আছে, এর কাছে আছে, এর কাছে আছে, সবচেয়ে কম এর কাছে, তাহলে বি স্কোয়ার, কটা আছে দুটো, বসিয়ে দিলাম। সি এর কাছে আছে, এর কাছে আছে, কিন্তু এর কাছে নেই, একজনের কাছে নেই মানে বসানো যাবে না, ঠিক আছে, সবার কাছে থাকতে হবে আমি বলেছি। তাহলে আমার গসাগুর উত্তর হয়ে গেল এটা, বোঝা গেল। এই কারণে কি হয়, গসাগুর উত্তর ধরো যদি সবার কাছে না থাকে তাহলে তো আমরা বসাতে পারবো না। এমনকি দেখা যায় অনেক সময় অঙ্কে যে সবার কাছে আছে এরকম কোনো উৎপাদকই পেলে না, তখন গসাগু এক হবে, এক, ঠিক আছে, ওকে। তাহলে আমরা গসাগু লসাগু একবারে করলাম। আমরা কি দেখলাম, গসাগুই হোক আর লসাগুই হোক, উৎপাদকগুলোর ক্ষেত্রে রাশিগুলোকে ভাঙাতে কোনো আলাদা কিছু হয় না, একই জিনিসই থাকে, তাই তো। এবার আসি দ্বিতীয় অঙ্ক, এটা একটা রাশি, এটা একটা রাশি, এটা একটা রাশি, তাই তো দিয়েছে। আমরা তাহলে আবার প্রথম রাশি লিখি, তাহলে প্রথম রাশি সমান এটা আট এক্স স্কোয়ার মাইনাস ফোর, ঠিক আছে। আমাকে দেখতে হবে এটাকে আমি কীভাবে ভাঙতে পারি। আমি বলেছি উৎপাদক বিশ্লেষণ করা, তাহলে এটাকে উৎপাদক বিশ্লেষণ করলে কি হয় দেখো, আটকে ভাঙলে দুই গুণিতক দুই গুণিতক দুই, আমরা লিখছি না, আমরা এইভাবেই রেখে দিচ্ছি, তাহলে আট। এবার এক্স স্কোয়ার মাইনাস ফোর এটাকে ভাঙলে কি হয় দেখো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা এই ফর্মুলায় পড়ে, তাহলে A square minus B square মানে A square minus B square বসিয়ে দিলাম, এটা আমরা আর একটা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম, ঠিক আছে। এবারে eight A square minus B square formula কি? এ প্লাস বি আর এ মাইনাস বি, কমপ্লিট উৎপাদক বিশ্লেষণ। এবারে আসি দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি কি আছে? বারো এক্স কিউব প্লাস এইট, তাই তো? তাহলে বারো আমরা ভাঙলাম না। এবার দেখো এইটা এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলায়, মানে এই ফর্মুলাটা, তাহলে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা মানে A cube plus B cube হলো সমান বারো। এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা কি? A plus B into A square, A square মানে X square minus two X plus four, তাই তো? A plus B into A square minus A B plus B square, তাই তো? হয়ে গেল। তৃতীয় রাশি দেখো এটা ছত্রিশ X square minus three X minus ten, তাই তো? তাহলে ছত্রিশটা আমরা ভাঙছি না, এটা কি করা যাবে ভাবতে থাকো। আমি বলেছি এই ফর্মুলাগুলো এছাড়াও মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি বা জিরো ফ্যাক্টর মানে শূন্য পদ্ধতি ইত্যাদি নানা রকম পদ্ধতিতেই হয়, তবে বেশিরভাগ অঙ্ক মধ্য সহগ বিশ্লেষণ আর এই ফর্মুলাগুলোতেই হয় আর কি, আর না হলে এভাবে ভাঙতে হয়, ঠিক আছে। এ প্লাস বিকে এ প্লাস বি এর হোল স্কোয়ার মানে দুবার এ প্লাস বি এর লিখে দিলে, ঠিক আছে, একদম এরমভাবে ভাবো না। পাঁচটা এ বা এখানে এটা যেটা আমরা ভেঙেছি, দুটো এ দিয়ে ভেঙেছি, দুটো বি দিয়ে ভেঙেছি, একটা সি দিয়ে ভেঙেছি, এরকম করে ভাঙ। ওকে, যাক, এটা মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতিতে আমরা দেখতে পাচ্ছি। তাহলে করি, দেখো তাহলে এক্স স্কোয়ার পাঁচ দুয়ে দশ মানে, আচ্ছা এটা সেকেন্ড ব্র্যাকেট করে দিলাম, পাঁচ দুয়ে দশ মানে ফাইভ মাইনাস টু হলে থ্রি হয়, এক্স মাইনাস টেন, তাহলে ছত্রিশ X square minus five X plus two X minus ten, তাহলে ছত্রিশ এখান থেকে এক্স কমন নাও, X minus five plus two common নাও, এক্স মাইনাস ফাইভ হলো, তাহলে ছত্রিশ এক্স মাইনাস ফাইভ আর এক্স প্লাস টু, দেখো হলো, আর কিছু নেই, আমাদের উৎপাদক বিশ্লেষণের কাজ শেষ হয়ে গেছে। এবার আমরা শুধু লসাগু গসাগু উত্তরটা লিখে দেবো। আমি এখানে লিখে দিচ্ছি নির্ণেয় লসাগু। আমি কি বলেছিলাম লসাগুর ক্ষেত্রে এই সংখ্যাগুলো দেখো, এখানে আট, এখানে বারো, এখানে ছত্রিশ, তাহলে আট বারো ছত্রিশের লসাগু করে বসিয়ে দিই প্রথমে। আট বারো ছত্রিশের লসাগু কত হয় দেখো, আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আট বারো ছত্রিশ, চার দিয়ে চার দুই আট, চার তিনে বারো, চার নয় ছত্রিশ, তিন দিয়ে দুই এক তিন, তাহলে তিন দুয়ে ছয়, তিন ছয় আঠেরো, চার নয় বাহাত্তর, তাহলে বাহাত্তর লিখে দিলাম। প্রথমে আমরা সংখ্যাগুলোর লসাগু করে বসালাম। ওকে, এরপর আমি কি বলেছি, লসাগু মানে সবাই বসবে, যে একজনের কাছে আছে সেও বসবে আর যে সবার কাছে আছে সেও বসবে, শুধু সবচেয়ে বেশি বেশিটা বসবে। দেখো এক্স প্লাস টু থেকে শুরু করি, এক্স প্লাস টু সবার কাছে আছে কি? দেখো এর কাছে আছে একটা, এর কাছে আছে একটা, এর কাছে আছে একটা, তাহলে আমরা এক্স প্লাস টুটা বসিয়ে দিলাম, হলো। এক্স মাইনাস টু এখানে একটা আছে, এখানে নেই, বাদ দাও, এখানে একটা আছে, এক্স মাইনাস টু না সরি একটাও নেই, একটাই আছে, তাও বসবে, একজনের কাছে থাকলেও বসবে। এখানে দেখো এক্স প্লাস টু আমরা বসিয়ে দিয়েছি, এখানে দেখো X square minus two X plus four আছে, বসিয়ে দিই। আচ্ছা আমরা এটা এটা পরে বসাচ্ছি, দেখো এক্স মাইনাস ফাইভটা আগে বসিয়ে দিচ্ছি, এক্স মাইনাস ফাইভ এও একাই আছে, আর তারপরে এটা বসিয়ে দিচ্ছি X square minus two X plus four. কেন এটা আগে বসালাম তারপরে এটা বসালাম? কারণ এটা দুটো পদ আছে আর এটা তিনটে পদ আছে আর কি, তাই দুটো পদগুলো পরপর বসালাম, তারপর ওই জন্য শেষে তৃতীয় পদটা বসালাম। তুমি আগে পরে বসাতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তা যাক, তাহলে লসাগু হয়ে গেল। কি হলো, আমরা সংখ্যাগুলো লসাগু করলাম, তারপরে এক্স প্লাস টু বসিয়েছি, এক্স মাইনাস টু বসিয়েছি, এক্স প্লাস টু তো বসিয়েছি, X square minus two X plus four বসিয়েছি, এক্স মাইনাস ফাইভ বসিয়েছি, সবাইকে বসিয়ে দিয়েছি, লসাগু কমপ্লিট। ওকে, এবারে গসাগু, অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু, গসাগুর ক্ষেত্রে কি বলেছি, সংখ্যাগুলোর গসাগু করতে, মানে আট বারো ছত্রিশের গসাগু করবে, আট বারো ছত্রিশের গসাগু করে নেবে খাতায় রাফে, আমি এখানে করে দিচ্ছি আট বারো, আট একে আট, চার মানে চার দুই আট, তাই তো চার, এই আবার চার দিয়ে ছত্রিশকে ভাগ করে দাও, চার নয় ছত্রিশ, ঠিক আছে? যদি ভুলে গিয়ে থাকো আমি একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি আর কি। তাহলে চার গসাগু পেলাম, চার গসাগু চার বসে গেল। এবারে গসাগুতে আমি কি বলেছি, সেইগুলোই বসবে, সেই উৎপাদকগুলোই বসবে যেগুলো সবার কাছে থাকবে এবং সবচেয়ে কমটা বসবে। তাহলে দেখো এক্স প্লাস টু এর কাছে আছে, এর কাছে আছে, এর কাছে আছে, তাহলে আমি বসিয়ে দিই, এবং সবার কাছে একটা করেই আছে, তাহলে একটাই বসবে। এক্স মাইনাস টু আর কারোর কাছে নেই, X square minus two X plus four কারোর কাছে নেই, এক্স মাইনাস ফাইভ কারোর কাছে নেই, তাহলে গসাগুর উত্তরটাই হয়ে গেল। ওকে, তাহলে এটা আমরা অ্যান্সার লিখে দিলাম আর এটা লসাগুর অ্যান্সার লিখে দিলাম। ওকে।